তাইলে নাই তো তুমি কোনো সময় চিন্তা করবো না ঠিক আছে জলে যখন নেমেছি মাছ আমি ধরবো ভালো যখন বেশি বিয়ে করবো আর বিয়ে যখন আমি খাটের পরে তো বাংলা বুঝিস না এখন বুঝলি তো সব বুঝি সুজি আগে থেকে দেয় ভালো ঠিক আছে বুঝা বুঝা তো যেটা বলছিলাম তো যেটা বলছিলাম পালিশ যখন করবো ছেলে নিশ্চয়ই আমার হবে আর সেই ছেলে আমার বাবাকে দাদু বলিতে ডাকবে আর দাদু বলি ডাকলে আমার বাবার মনটা যাবে আমাকে নেবে মেনে আর যদি মেনে না লাই

চিন্তা করো না আজকেই বাড়িতে গিয়ে বাবাকে তোমার আমার বিয়ের কথা জানাবো সত্যি বলছো তো ফুটো তোমাকে কোনোদিনও মিথ্যা কথা বলিনি আর বলবো না চোখ ছুঁই বলছি আজকে বাবাকে গিয়ে সত্যি করে জানাবো বেশ ঠিক আছে আমি তোমার কথা বিশ্বাস করলাম আমি এখন আসি কালকে সন্ধ্যাবেলায় তুমি এখানে আসবে তোমার লাগি একটা জিনিস আনবো আমি কি তুমি কালকে এসো তো আমি এখন বাড়ি যাচ্ছি ঠিক আছে কালকে তাহলে কটা সময় আসবে পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমি আসবো ঠিক আছে শোনো আমার যাও তাহলে বুঝলি ডিম

বেশ ঠিক আছে রে মা আমি তোর কথা মানলাম আমি এই এক সপ্তাহের মধ্যে দেখে শুনে আমি তোর বিয়ের ব্যবস্থা করে দেব তুই এমন কোনো কাজ করবি না রে মা যাতে আমার মান সম্মান হারিয়ে যাক বাবা তোমরা এই কথাগুলো কেন বলছো আমি কোনো খারাপ কাজ করেছি সেটা কি তোমরা দেখেছো এ মা পাখি দেখিনি বলেই তো দেখতে চাই না রে মা আর কখনো দেখতে পাবেও না ঠিক আছে তুমি কি আর কথাবার্তায় কিছু বুঝতে পারলে কথাবার্তায় তো মনে হইল ওর মনের ভিতরে এক গভীর চিন্তা ভাবনা লুকিয়ে আছে বুঝতে যখন পারলে তখন আর দেরি করো না আজই তুমি বেরিয়ে পড়ো পাত্র দেখার সন্ধানে ঠিক ঠিক বলেছো গিন্নি তাহলে আর দেরি করো না যাও ঠিক আছে তুমি পাখিকে চাটি খেতে দিও ঠিক আছে বেশ আমি ওকে খেতে দিচ্ছি তুমি যাও গালটা ভালো ঠোঁটটা ভালো

কি হবে তাই কি আবার করা যায় যাকে ভালোবাসিস তাকে ভুলিয়ে ভুলিয়ে আর বড়া সপ্তাহের কথা বাইতে বললে বাবা মা বয়স্ক লোক সেই জয় পালে ভেবলা বলবে বড়া ভারী টেনশন দিছি বে আমার মা আর আমার বাবা কোন সময় সিরিয়াসলি কিনে যে আমি বিয়ে করবো তাকে তুই বলিছিস যে তোর বাবা মাকে বিয়ের কথা বলবি তুই তো বলতেই পারছিস না বলতে পারবো না আমি

পাখির বাষট্টি তেত্রিশ মডেল তাকে রাত্রিরে মনে করে হ্যান্ডেল মারিস দুধ মারানি